নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি আমার কুকিং চ্যানেলে চলে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো দেশি মোরগের আলু দিয়ে পাতলা করে ঝোলের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য যে দেশি মোরগটা, সেটা আমাদের বাড়িরই। তো এখানে দেখতেই পাচ্ছেন, মোরগটাকে কেটে নিয়ে মাংসগুলিও ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেশি মোরগের মাংস খেতে অনেক স্বাদের হয়ে থাকে। আজকের রেসিপি রান্না করার জন্য আমাদের মাংসগুলিকে ভালোভাবেই ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পর মাংসগুলি থেকে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, মাংসগুলিকে আমরা ভালোভাবেই ধুয়ে নিয়ে জলটাকেও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আজকের রেসিপি আমি রান্না করে নেব উনুনে, তো তার জন্য আমি অপরদিকে উনুনটাকে ধরিয়ে দিয়েছি। তো এখানে এবার একে একে করে মাংসের যে উপকরণগুলি দরকার হয় সেগুলি আমি এখানে দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন, মাংসের জন্য আমি আলুগুলিকে এমন সাইজ করে কেটে নিয়েছি। তো আলুগুলিকে কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়ে আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেব। একটু লাল করেই আমি ভালোভাবে ভেজে নেব আলুগুলিকে। আজকের রেসিপি রান্না করার জন্য আমি এখানে সব উপকরণ দিয়ে দিয়েছি। আজকের উপকরণগুলির মধ্যে আমার ছিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো ধনে জিরা গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, দুই থেকে তিনটে তেজপাতা নিয়েছি। আমি এখানে কিছু পরিমাণ গোটা রসুন নিয়েছি আর দুই থেকে তিনটে গোটা পেঁয়াজও নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা আর শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি, তার জন্য আমি গোলমরিচের গুঁড়োটা কম পরিমাণে নিয়ে নিয়েছি। আজকের রেসিপি রান্না করার জন্য আমাদের যা যা উপকরণ প্রয়োজন আমি এখানে সব কিছুই দিয়ে দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাংসটাকে মেখে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 30 থেকে 25 মিনিট রেখে দেওয়ার পর এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে মাংসগুলিকে দিয়ে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি বা এর থেকে কমও সময়ে রেস্ট রেখে দিতে পারেন। এবার আমি মাংসগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেশি মুরগির মাংস রান্না করার সময় আমাদের ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ করে রান্না করতে হয়। এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, ঢাকা দেওয়ার কারণে মাংস থেকে জলটা বেরিয়ে এসেছে। তো এবার আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেশি মোরগের মাংস একটু শক্ত হয়, তো তার জন্য আমাদের ভালোভাবেই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হয় এবং ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতেও হয়। এই মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাংস আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন বাড়িতে যখন মাংস রান্না করা হতো তখন আমরা মাকে বলতাম আমাদের একটু করে দাও, আমরা দেখে নিই কেমন হয়েছে। তো আজকে মা নিজেই বলছে তুই একটু দেখ কেমন হয়েছে। তো এখানে মা আমাকে 3-4 টুকরো মাংস দিয়েছে দেখার জন্য যে সব কিছু ঠিকভাবে হয়েছে কিনা এবং কষানোটাও ভালোভাবে হয়েছে কিনা। তো এখানে আপনারা দেখতেই তো পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলাটাও ভালোভাবে ঢুকে গেছে। মাংসগুলি আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলি দিয়ে দেওয়ার পর আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে আমাদের সব কিছু নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি এখানে গরম জলটা ইউজ করেছি যাতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার কুকিং চ্যানেলের রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, এবং আজকের রেসিপিটাও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবেন। আজকের রেসিপি খেতে অনেক মজার। দেশি মুরগির মাংস এমনিই খেতে অনেক স্বাদের হয়, তো তার উপর যদি পাতলা করে ঝোল করে গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো খাওয়াটা একদম জমেই যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মাংসগুলিও একদম ভালোভাবে ফুটে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। উনুনের আগুনটাকে আমরা একটু কমিয়ে দিয়ে ভালোভাবে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালোই লাগবে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে না খেলে বুঝতেই পারবেন না দেশি মুরগির মাংস পাতলা করে ঝোল করে রান্না করলে কি স্বাদের হয়ে থাকে। আজকের আমি সম্পূর্ণ রান্নাটা আপনাদের উনুনেই করে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন মাংসগুলি আমাদের ভালোভাবেই সেদ্ধও হয়ে গেছে এবং ভালোভাবে ফুটেও গেছে জলটা।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলিও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আমাদের আজকের মাংসের পাতলা ঝোলের কালারটা খুব সুন্দরই এসেছে। আজকের রেসিপি আমার সম্পূর্ণই রেডি হয়ে গেছে। তো এবার আমি এখানে গরম মশলা দিয়ে দেব। গরম মশলার এই গুঁড়োটা আমাদের ঘরেই তৈরি করা হয়েছে, তো এটাই আমি এখানে ইউজ করছি। তো এরপর আমি এবার মাংসটাকে নামিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি আমাদের একদমই রেডি হয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে, খেতে অনেক মজাদারই হবে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি আমাদের খেয়ে তো অনেক ভালোই লেগেছে, আপনারাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। অনেক মজাদারই এই দেশি মোরগের আলু দিয়ে পাতলা করে ঝোলের রেসিপি। তো আজকে এতটুকুই, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সকলকে জানাই ধন্যবাদ। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে জানাই নমস্কার।